আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে আসছি উত্তরাতে। উত্তরাতে কিন্তু বাসাবাড়ি পুরাতন এবং কিন্তু নতুন কালেকশন থাকতেছে আজকের এই ভিডিওতে মা ফার্নিচার থেকে। আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে মোহাম্মদ লিটন ভাই। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে তো বাসাবাড়ি কালেকশন এবং তো নতুন কালেকশন দেখাবেন আজকে আমাদের ভিউয়ারদের জন্য।
জি আলহামদুলিল্লাহ, আপনি দেখা যাচ্ছে আজকে নতুন কালেকশন রাজা বাদশা খাট।
রাজা বাদশা খাট।
জি, প্রথমে আপনি একবারে লোকেশনটা হইলো সোনারগাঁও জনপথ রোড, ময়লার মল, পুলিশ বক্সের লগে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া। আচ্ছা, এই যে এটা কিন্তু পুলিশ বক্স, এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে, আর এটা কিন্তু মেন রোডের পাশে কিন্তু দোকানটা থাকতেছে। আচ্ছা ভাইয়া, শুরুতে কোনটা দেখাবেন?
আপনি রাজা বাদশা খাট দেখাবো প্রথমে।
মাশাআল্লাহ, রাজা বাদশা খাট।
জি ভাইয়া,
ওরে ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন আর কাঠটা দেখেন নিখুঁত ভাবে।
এই দেখেন ভাই, একবারে 4.5 ইঞ্চির উপরে করা, ফুল একবারে সলিড, একবারে অল টিক সেগুন কাঠের।
4.5 ইঞ্চি সলিড। আচ্ছা, 4.5 ইঞ্চি কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা
বিছনা হবে 1 ইঞ্চি বাই 5 ইঞ্চি চওড়া, সেম পাখা, ফুল বক্স খাট।
আচ্ছা আচ্ছা, সেম পাখা। কাঠগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই এটা কালারের উপর তো আরো ফাইবারটা বেশি উঠবে।
দেখেন এই যে, জি এটা একবার লিকারের সমান সমান কালার করে দিবে একবারে। এই দেখেন পিছন সাইডটা দেখেন, একবার ফুল সেগুন কাঠ একবারে নিচে একবার উপর পর্যন্ত ফুল সেগুনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই সেগুন,
এটা আপনার জুয়েল মিস্ত্রি, এক নাম্বার মিস্ত্রি আমার উত্তরার ভিতরে, এর উপরে কোনো মিস্ত্রি না।
নাম করা।
হ্যাঁ, এই যে দাম হবে এটার বেশি না, একবারে অরিজিনাল, একবার ছাড় দিয়া
আচ্ছা, কত টাকা ভাইয়া?
55,000 টাকা ভাই।
55,000 টাকায় ফুল বক্সে, এখন ফিক্সড।
জি একদম 55,000, কোনো দামাদামি চলবে না, একবার ফিক্সড রেট। এই একটা আপনার একটা ড্রেসিং টেবিল দেখেন,
আচ্ছা ভাই, এর পাশে কোনটা দেখাবেন? ড্রেসিং টেবিল। মাশাআল্লাহ, ড্রেসিং টেবিলটা দেখেন।
এই যে এটার ভিতরে ডাবল বারান্দা।
আচ্ছা, ডাবল বারান্দা, এই যে এর পাশে কিন্তু বারান্দা আছে, ড্রয়ার, মাশাআল্লাহ, ভিতরে কি সেগুন কাঠ?
জি এই যে দেখেন আরেকটা মাল দেখেন ডয়ার। জি না, ভিতরে হলে গামারি কাঠ, সেগুন না দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে গামারি কাঠ,
এটা আপনার, এটা আলমারি ড্রেসিং।
মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি এই যে দেখেন একবারে এটা 6 মিলি বোর্ড দেওয়া পিছনে, ঠিক আছে।
এই দেখেন ভিতরে একদম কিন্তু সাদা দবদবা গামারি কাঠ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটার দাম পড়বো একদম পড়বো আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি কোন কালার করে দেবো, কোন দামাদামি চলবে না, একদম।
ভাই তো কালার করে দিবেন? আচ্ছা, দামাদামির কোনো অপশন থাকতেছে না।
জি একটা শোকেস আছে দেখেন, অল টিক সেগুনের।
আচ্ছা, শোকেট অলটিক সেগুন, মাশাআল্লাহ দেখেন দুই সাইডে দুইটা কিন্তু পাল্লা এবং তিনটা ড্রয়ার।
জি ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সব সেগুন কাঠের। জি ভিতরে 1 ইঞ্চি কাঠ, বাইরে 1 ইঞ্চি কাঠ, 7 ফিট বাই 6 ফিট।
আচ্ছা আচ্ছা, 7 ফিট 6 ফিট, গাছ পায়া, এই দেখেন
জি পায়া নকশা করা। জি দাম পড়বো 32,000 টাকা ভাই।
32,000 টাকা।
জি একদম 32,000 টাকা।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু ডাইনিং টেবিলের সেট দেখছিলাম,
জি এই একটা আছে আপনার half Victoria dining table, এই যে পিতলের নকশা করা, ঠিক আছে।
semi Victorian. আচ্ছা, এই দেখেন পিতল নকশা।
এই দেখেন পায়া হলে 4 4 পায়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, সলিড 4 4।
জি এটা আছে আপনার 6 6 পায়া। এই যে জি একবার পুরো নিচ পর্যন্ত দেখেন দেখেন, এইটা পড়বো আপনি দেখাচ্ছেন যদি নেন একবার পাইকারি রেট 32,500 টাকা।
আচ্ছা, এটা 6 6। মাশাআল্লাহ দেখেন কত মোটা, কত মোটা থাকতেছে দেখেন। এটা ভাইয়া 32,500 সেম বক্স।
জি, একবারে 500 টাকা পাইকারি, পাইকারি রেটে।
ভাই এটা তো কালার অবশ্যই করে দিবেন।
জি, কালার আমি করে দেবো।
আচ্ছা, এই যে একটি ফুল ভিক্টোরিয়ান দেখছিলাম, মাশাআল্লাহ দেখেন 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
জি, আর একটা আছে ফুল ভিক্টোরিয়া, এই দেখেন 10-10 পায়া দাও, 10-10 পায়া, 10 ইঞ্চি পায়া। এই যে দেখেন ফুল ভিক্টোরিয়া, লোগো দেখেন, সাইড গুলো দেখেন, পিছন সাইড দেখেন, এই যে দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ দেখেন কাঠগুলো দেখেন
আলহামদুলিল্লাহ দেখা যদি আসেন, হ্যাঁ, মা ফার্নিচার আসবেন, একবার পাইকারি রেট পাবেন, পাইকারি রেট।
পাইকারি রেটে।
জি, কালির কোয়ালিটি দেখেন, এই যে পুরো আপনার লাভ ডিজাইন।
আচ্ছা, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ দেখেন পুরো লাভ ডিজাইন।
জি, 6 লাখ বলা হয় এটারে, দেখেন 6 লাখ, ঠিক আছে না 7 লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, 6টা লাভ। আচ্ছা 7টা লাভ।
জি, আপনি 6 লাখের পুরোটা, আপনি 7 লাখ না, 6 লাখ পুরোটা যদি নেন আপনি এটা একবারে 55,000 টাকা রাখা যাবে।
আচ্ছা 6 লাভে থাকতেছে। জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি,
আচ্ছা, এই যে আরেকটি লেকার পলিশে দেখছিলাম ভাইয়া।
এই একটা লিকার পলিশ করা আছে, এটা হলো আপনার নর্মাল কোয়ালিটির।
আচ্ছা, চেয়ারের কোয়ালিটি দেখেন, কাঠগুলো দেখেন একবার র,
জি, এই যেগুলি বাইর করে দিন, এই দেখেন,
মাশাআল্লাহ দেখেন সামনের ডিজাইনটা দেখেন।
যদি নেন একদম 28,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
6 চেয়ারে না 4 চেয়ারে?
6 চেয়ারের 28,000 টাকা।
6 চেয়ারে 28,000।
জি
আচ্ছা, 6 চেয়ারে 28,000 টাকা।
জি, একটা আছে হাফ ভিক্টোরিয়া, ফুল না হাফ ভিক্টোরিয়া। এই দেখেন,
একটা মিনিট। আচ্ছা ভাই, এই যে আরেকটি কিন্তু ডাইনিং সেট দেখছিলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ ভাই, কাজের কোয়ালিটি গুলো দেখেন, পিতল নকশা
এই যে একটা ডাইনিং টেবিল আছে হাফ ভিক্টোরিয়া ভাই, লিকার করা, পিতলের নকশা করা, এটা আপনার ফুল ভিক্টোরিয়ার ডিজাইন করা পায়ের ভিতরে। এই দেখেন টপের ভিতরে, এই দেখেন, এটা হলো গোল্ডেন করা, এটা হলো আপনার 3.5 ইঞ্চির উপরে, ঠিক আছে, আপনার পাক্কা 3 ইঞ্চির ওভার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন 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 কাজগুলো দেখেন ভাই। লিটন ভাই, এটা কত ইঞ্চি পায়ের মধ্যে ভাই কাজ করা? আচ্ছা, 3 ইঞ্চির উপর মাশাআল্লাহ দেখেন ডাইনিং সেটটা দেখেন।
এই দেখেন প্রত্যেকটা চেয়ার আপনি দেখে নিতে পারবেন, উল্টাইয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন,
যদি বলেন যে উল্টাইয়ে দেখে নিতে, তাও আপনি দেখে নিতে পারবেন, এইভাবে কাঠ দেখে নিতে পারবেন, একবার এইভাবে উল্টাই দেখে নেবেন,
এই দেখেন নিচে কি কাঠ সেটা কিন্তু আপনার ভাইয়া দেখাই দিচ্ছে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এই দেখেন নিচেও কিন্তু আপনার কাজ করা রয়েছে।
পুরো ডিজাইন করা।
ভাই এটা কত পার্সেন্ট পল, কত পার্সেন্ট সার থাকছে?
এটা আপনার দেখা যাচ্ছে 95% সার আছে, 5% পল আছে। জি, পুরো শাড়ি দিয়ে আমি দিতে পারবো না, যদি কেউ দিতে পারে তার কাছে নিয়ে যাবেন, সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই।
95% সার। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
আমার যদি নেবে 5% পল পাবেন আপনি।
এটার নিচেও তো আপনার কাজ করা রয়েছে।
জি, এটা কাজ করে, এটা সেম ডিজাইন করা আছে, এই যে এটার লাগে এই যে ডিজাইনটা, হ্যাঁ আমি দেখাইতে পারবো পুরোটা, আপনি এই সেম ডিজাইন করা, এটার ভিতরে পুরোটা।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও করার মাধ্যমে আপনাদের দেখায় দিবে।
জি জি, এটা প্রাইসটা পড়বো আপনার 40,500 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন? 40,500 টাকা।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এই একটা আছে টি টেবিল।
Centre table.
জি, আপনি দেখা যাচ্ছে বোর্ডের হবে, মালয়েশিয়ান বোর্ডের, যদি নেন 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ডের। আচ্ছা, 4,500 টাকা।
জি, গ্লাস সহকারে।
এই গ্লাস সহ দিবেন ভাইয়া? আচ্ছা, এর পাশে আর কোনো দেখবেন ভাইয়া?
এর পাশে আপনি যদি আপনি খাট দেখতে চান, এই যে একটা আছে আকাশি কাঠের, ফুল আকাশি কাঠের, যদি খাট দেখতে চান আপনি দেখা যাচ্ছে 22,000 টাকা পড়বে।
এই যে আকাশি কাঠের। আচ্ছা, 22,000।
জি, একটা সুকেস আছে দেখেন,
আচ্ছা, আকাশমণি ওয়াল শোকেস।
অলটিক সেগুনের, ভিতরে বাইরে সব সেগুন।
আর্টিক সেগুন। আচ্ছা, এবং সাইডে তো গাছ ব্যবহার করছেন ভাইয়া।
জি, 30,000 টাকা। সব সব 30,000 টাকা।
আচ্ছা, এটা 30,000 টাকা কিং সাইজের।
জি, একটা সেগুনের খাট আছে, এই দেখেন
আচ্ছা, সেগুনের খাট, এই দেখেন মাশাআল্লাহ কাজগুলো দেখেন।
একবার অরিজিনাল 3 ইঞ্চি,
সম্ভবত ভাইয়া হাতে নকশা এগুলো।
জি, হাতের নকশা।
আচ্ছা, কত ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাই এটা?
এটা আপনার 3 ইঞ্চি সলিড কাঠের উপরে।
সলিড 3 ইঞ্চির মধ্যে।
জি, এটার দাম পড়বো আপনার দেখা যাচ্ছে একদম 26,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন হচ্ছে? সলিড 3 ইঞ্চি কাঠের মধ্যে মাত্র 26,000 টাকা।
জি জি, এই যে মাকড়সা আপনার আলমারি, ভিতরে 1 ইঞ্চি গামারি কাঠ, বাইরে সেগুন কাঠের।
আচ্ছা, পিছনে কিন্তু আরেকটি মাকড়সা মডেল দেখছিলাম, সেগুন কাঠের। আচ্ছা, পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি।
জি, সব 1 ইঞ্চি, ভিতরে 1 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বো আপনার দেখা আছে 42,000 টাকা।
42,000 টাকা।
জি, Fixed price.
এর ফিক্সড প্রাইস।
এই দেখেন, এটা আপনার বাদাম কাঠের খাট। বাদাম কাঠ শোনেন তো, বাদাম একবার অরিজিনাল কাঠ বাদাম, যেটা বরিশালের কাঠ বাদাম, দাম পড়বে 13,000 টাকা।
বাদাম কাঠের। আচ্ছা, কাঠ বাদাম। আচ্ছা আচ্ছা, এটা ভাই কিং সাইজের, তা আবার সলিড কাঠের মধ্যে।
13,000 টাকা একবার কিং সাইজ, মাঝখানে ডাবল গুড়া দুইটা।
মাশাআল্লাহ দেখেন ডাবল গুড়া কিন্তু থাকতেছে 13,000।
জি, এই যে আরেকটা আছে, এটাও বাদাম কাঠের।
এই যে আরেকটা ভাইয়া, এটাও বাদাম কাঠের।
এই যে দেখেন,
এটার প্রাইস ভাইয়া?
যেটা যদি নেন এটা পড়বো আপনার দেখা যাচ্ছে একদম 13,500 টাকা।
এটাও 13,000, এটাও 13,000।
জি, পিছনেরটা আছে সেগুন কাঠের।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, সেগুন কাঠের।
জি, এই যে এটা আপনি যদি সেগুন কাঠ নেন, আপনি দেখা যাচ্ছে একদম পড়বো আপনার 25,000 টাকা।
এই যে এটা মাশাআল্লাহ দেখেন সেগুন কাঠের উপরে কিন্তু 25,000 টাকা।
জি, এই জি কালার করে দেবো।
ভাই তো কালার তো অবশ্যই করে দিবেন। আচ্ছা, এই যে আরেকটি মাশাআল্লাহ দেখেন ওয়াল শোকেস যেটা বলা হয়।
আরেকটা আছে দেখেন, এই যে এটা আপনার অলটিক সেগুনের শোকেস। জি, এই দেখেন, এটা যদি নেন আপনার একদম পড়বো আপনার এক ভিতরে বাইরে সব 1 ইঞ্চি কাঠ, বাইরে আপনার সেগুন কাঠের, ভিতরে সেগুন।
আচ্ছা,
যদি নেন একদম পড়বো আপনার দেখাচ্ছে 30,000 টাকা দাদা ভাই।
30,000 টাকা।
জি দাদা ভাই,
আচ্ছা লিটন ভাই, আরেকটি বিষয় হচ্ছে এগুলো, আচ্ছা লিটন ভাই আরেকটি বিষয় হচ্ছে আপনার কত টাকা অ্যাডভান্স করলে আপনার কুরিয়ার করতে পারবেন বা ঢাকার বাইরে দিতে পারবেন কিনা?
ঢাকার বাইরে দিতে পারবো, কিন্তু এই জায়গায় আসলে আমার মাল ওইভাবে কুরিয়ান করে আমি পাঠাই না।
আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট এ জায়গায় আসবে, আইসে দেখবে, দেখার পরে দেখাচ্ছে মেমো করে নিয়ে যাবে।
আচ্ছা, মানে এসে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
ঠিক আছে? জি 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 দাদা ভাই।
আচ্ছা,
আরেকটা দেখেন, এই যে একটা সুকেজ আছে।
ওয়াল শোকেস
জি, অল সুকেজ, ভিতরে বোর্ড, বাইরে আপনি দেখা সেগুন কাঠ। হ্যাঁ, দাম পড়বে এটার একবারে অরিজিনাল দাম পড়বো 19,000 টাকা।
সেগুন কাঠ। আচ্ছা,
জি দাদা ভাই, এই যে আপনি দেখেন, এই একটা পাতলা খাট আছে দাদা ভাই।
19,000 টাকা কিং সাইজের। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা কি কাঠের মধ্যে ভাই?
হ্যাঁ, ঠিক আছে, এটি আপনি দেখাচ্ছে দেশি সেগুন বলা হয়।
আচ্ছা আচ্ছা, দেশি সেগুন
ঠিক আছে? জি, এটা যদি নেন আপনি একদম রাখা যাবে আপনি 12,500 টাকা।
12,500 টাকা।
জি দাদা ভাই। আর এই একটা আছে সেগুন কাঠের, চিটাগং সেগুনের, অরিজিনাল, একবার অরিজিনাল চিটাগং সেগুনের।
আচ্ছা, একটি দেখেন সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, সেম নকশা
ঠিক আছে, সেম টাকা নকশা। এই দেখেন, এটা যদি নেন আপনি কোনো দামাদামি নেই, একদম যদি নেন 25,000 টাকা দাদা ভাই।
25,000 টাকা।
জি দাদা ভাই।
আচ্ছা, এই যে একটি ওয়াল শোকেস দেখেন 17,000 টাকা।
এই যে একটা 5 ফিটি সুকেস আছে, জি, এটা যদি নেন একদম 17,000 টাকা।
এই যে আরেকটি ডিজাইন
জি জি, একটা 5 ফিটি খাট আছে দেখেন, যদি নেন একদম পড়বে 10,500 টাকা।
5টি 10,500 টাকা।
জি, একটা আপনার আলমারি আছে দেখেন, দেখেন ভিতরে হইলে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, একবারে একদম পড়বো আপনাদের কাছে 28,000 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আলমারি, মাশাআল্লাহ দেখেন আলমারিটা দেখেন। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা। এই যে আরেকটা আলমারি।
জি, এই একটা আর একটা আলমারি আছে, যদি নেন একদম পড়বো আপনাদের কাছে 27,000 টাকা, কোনো দাম দাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে রাজকীয় একটি সোফা সেট দেখছিলাম, এটা পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
এই যে একটা সোফা আছে পুরান মাল কিন্তু এটা, জি এটা পুরাতন, জি যদি নেন একদম 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তেঁতুল বিচি কালার দেখেন, ভিক্টোরিয়ান সোফা নাকি ভাই এটা?
জি একদম। জি ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এটা আপনি সেগুন কাঠের ভিতরে, জি সেগুন কাঠের ভিতরে, কিন্তু আপনি এটা পুরান কিন্তু নতুন না, সুন্দর করে আবার যে জি আরো অনেক দাম হতো, কিন্তু এটা পুরান, আমরা পুরান নতুন দোনোটাই বিক্রি করি।
আর এটা কি কাঠের মধ্যে ভাই? সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, পুরান। আচ্ছা, নতুন নতুন হলে তো এটা আরো 3 গুণ দাম হতো। আচ্ছা,
যদি নেন আবার দেখাচ্ছে, হ্যাঁ সোনারগাঁও জনপথ রোড উত্তরা দেখাচ্ছে পুলিশ বক্সের 13 নম্বর সেক্টর, পুলিশ বক্সের লগে আমার দোকান, যদি আসেন হ্যাঁ মা ফার্নিচারে আসলে আমরা পাবেন।
13 নম্বর সেক্টর, মা ফার্নিচার। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
ঠিক আছে, 25,000 টাকা ফিক্স দাম।
আচ্ছা, আর কোনটা দেখাবেন ভাইয়া?
এর একটা আপনার একটা মাল দেখাবো আমি, আলমারি ড্রেসিং, একটা আলমারি ড্রেসিং, জি এটা আপনার জালি ড্রেসিং বলা হয়, ঠিক আছে।
ড্রেসিং টেবিল, মিনি আলমারি প্লাস ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
এই দেখেন ভিতর দেখেন, এই যে সাইডে লুকিং গ্লাস আছে, এই সাইডে জালি নকশা করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জালি নকশা থাকতেছে।
এটা ভিতরটা দেখেন ডাইরেক্ট আলমারি, এটা 16 ইঞ্চি ডিপ, জি ভিতরে 16 ইঞ্চি ডিপ, কানিজ নকশা, ভিক্টোরিয়া কানিজ দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনি আলমারি 16 ইঞ্চি ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন একদম 16,000 টাকা, জি কোনো দাম দামি করেন।
16,000 টাকা। আচ্ছা, এগুলো কি বেড সাইড টেবিল নাকি ভাই?
এই এটা আপনি বক্স, আপনি সাইড বক্স যদি কেউ নিতে আসেন নিতে পারবেন, হ্যাঁ 3000 পার পিস, পুরান মাল কিন্তু নতুন না।
বেড সাইড। আচ্ছা আচ্ছা, কি কাঠের মধ্যে ভাই এটা? কি কাঠের ভিতরে?
এটা আপনি দেখা যাচ্ছে আকাশি কাঠের ভিতরে, জি এটা আপনার লিকার করা আর কি, কালো তিতুল বিসি কালার করা।
আকাশি কাঠের মধ্যে। আচ্ছা, তেঁতুল বিচি কালার। আচ্ছা, বুকসেল কেরোসিন কাঠের
এই একটা বুক সেল আছে কেরাসিন কাঠের, যদি নেন কেউ একদম 7,500 টাকা।
7,500। এই যে একটি 3 পার্টের আলমারি দেখছিলাম,
এই একটা থ্রি পার্টের আলমারি আছে অল দিক সেগুনের, জি এই যে ভিতরের মধ্যে দেখেন কাঠগুলো দেখেন একবার অরিজিনাল।
অলটিক সেগুনের। আচ্ছা, মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন
আমরা আসলে এটা গামারি চাইলে গামারি দেওয়া যাবে, সেগুন চাইলে সেগুন দেওয়া যাবে।
সেগুন কাঠের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, জি জি এটা যদি নেন একদম পরে 45,000 টাকা, একদম 45, জি অল টিক সেগুন কাঠের।
যেরকম চাবে তেমনই দেওয়া যাবে। আচ্ছা, এই দেখেন 45,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা দেখেন কত সুন্দর, এটা তো কালার অবশ্যই করে দিবেন ভাইয়া।
উত্তরায় আসলে আমরা পাবেন মা ফার্নিচারে, এছাড়া কেউ দিতে পারতো না এইসব মাল, মা ফার্নিচারে আসলে পাবেন পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, 45,000। আচ্ছা, হোয়াইট অফ।
জি এই একটা কেরাসিন কাঠের দেখেন, একটা অর্ডার আছে, ঠিক আছে, কেরাসিন কাঠ, অরিজিনাল কেরাসিন কাঠ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে ভিতরে আপনি দেখেন একবারে কোনো কালার ছাড়া, যদি নেন একদম কোনো দামাদামি নেই 8,000 টাকা।
অরিজিনাল কেরোসিন কাঠের, মাশাআল্লাহ। ভিতরেও দেখেন। আচ্ছা, কত ভাইয়া? 8,000 টাকা। এই যাকে
এই যে একটা মাল আছে চিটাগং সেগুনের, এই দেখেন ভিতর দিকে দেখেন,
সেগুন কাঠের উপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন কাঠগুলো দেখেন, এটা কালার ছাড়াই তো ভাইয়া
এই যে একবার যে কালার ছাড়া যদি নেন কালার করে দেব 17,000 টাকা, একদম 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এই যে সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল,
এবার ডাইনিং কালেকশন দেখেন, এই যে একটা চশমা ডাইনিং বলা হয়, জি এই দেখেন এই যে কাঠগুলো আপনি দেখাই, এই যে দেখেন, এই যে আপনার এই সাইড গুলো দেখেন, এই যে পুরো পাক্কা, এই যে 1.5 ইঞ্চি কাঠের উপরে করা, এক কাঠের উপরে করা, হ্যাঁ 5.5 3.5, ঠিক আছে।
চশমা ডাইনিং, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কাঠগুলো দেখেন। আচ্ছা, এখানেও কিন্তু কাজ করে 1.5 ইঞ্চির মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড একটা কাঠের মধ্যে
এটা যদি নেন একদম 27,000 টাকা।
27,000 টাকা।
জি, আর একটা আছে আপনার, এই দেখেন ব্যান্ড করা, এই যে একটা ডাইনিং টেবিল আছে, এই সাইডে আপনি ডিজাইন করা আছে, এই যে জি এটা আপনি ব্যান্ড করা।
আচ্ছা, খুবই সুন্দর একটি, এই যে একটি ব্যান করা। আচ্ছা, ভিক্টোরিয়া কাটিং। আচ্ছা,
যদি এটা যদি নেন একদম 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা ভাই, এই যে একটি সোফা সেট দেখছিলাম, লেখা করেছে।
জি, একটা সোফা আছে দেখেন লিকার করা, এই যে সোফাটা যদি নেন ফোম ছাড়া, টি টেবিল আছে গ্লাস করা, এই যে
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন
জি এই যে একবারে ডিজাইন মিলানো, যদি নেন একদম 35,000।
35,000 টাকা।
জি একদম 35, মা ফার্নিচারে শুধু।
1 2 2 এবং সাথে একটি বড় একটি সেন্টার টেবিল 35,000।
জি 2 5 সিট, জি বড় একটা সেন্টার ডিজাইন করা, 35,000 টাকা ফিক্স দাম মা ফার্নিচারে।
আচ্ছা, ফিক্সড। আচ্ছা, এই যে পাশে আর দেখছিলাম ড্রেসিং টেবিল।
এই একটা দেখেন ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, 3 ফিট বাই 6.5 ফিট, ঠিক আছে, পাল্লা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, পাল্লা সিস্টেম।
যদি আপনি নেন ভিতরে আপনি সেগুন কাঠ দেওয়া।
আচ্ছা, ভিতরে সেগুন কাঠ।
জি যদি নেন একদম 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি এই একটা দেখেন, এই যে ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়ান সোফা, এই যে দেখেন তিনটা টেবিল।
জি এই দেখেন তিনটা টেবিল পাবেন, তিনটা বক্স। এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন সোফার কালেকশন গুলো দেখেন এবং কাঠের কোয়ালিটি ডিজাইনটা দেখেন।
এই দেখেন, এই যে সাইজ গুলো দেখেন, এই যে কাঠের ডিজাইন গুলো দেখেন, যদি নেন একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে, 35,000 না, আরো 1,000 ছাড়, 34,000 টাকা রাখবো।
কত ভাই? 35, 34। এই যে IT ভাইয়া,
আর একটা আছে বার্মাটিক সেগুনের, বাসাবাড়ি পুরাতন মাল, ঠিক আছে, ফোম সহকারে টি টেবিল ছাড়া, ঠিক আছে।
বাসাবাড়ি পুরাতন। এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন আপনি একদম পরে 30,000 টাকা, ফোম সহকারে, বালিশ সহকারে একদম 30,000 টাকা।
ফর্ম ছাড়া 30,000 টাকা। আচ্ছা, ফর্ম সহ 30,000, কুসুম সহকারে 30,000। এরকম 5 সিটের 3 1 1।
জি 5 সিটের টেবিল ছাড়া। জি এই যে একটা আছে ডাবল বক্সের ড্রেসিং টেবিল,
আচ্ছা, এই যে IT দেখছিলাম ভাই, ডাবল বক্সের। আচ্ছা দেখেন ডাবল বক্সের কিন্তু ড্রেসিং টেবিল, মিনি আলমারি প্লাস।
এই যে ভিতরে দেখেন। জি যদি কেউ নিতে আসেন উত্তরা মা ফার্নিচারে, দাম পড়বে 17,000 না 16,000 টাকা ফিক্স দাম এটা।
আচ্ছা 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 ভাই, এই যে একটি সিঙ্গেল খাট দেখছিলাম
জি সিঙ্গেল কাঠ, পুরান মাল কিন্তু, পুরান।
পুরান। আচ্ছা আচ্ছা
জি সবাই বলে পুরান মাল বেশি, আসলে কিন্তু পুরান এইটাই হলে বাস্তবতা, পুরান দেখে নেন, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন আপনারা প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি কিন্তু আমরা।
এই প্র্যাকটিক্যালে দেখে নেবেন, এইভাবে দেখে নেবেন যে কাঠের র কিভাবে চলে, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, কি কাঠ থাকতেছে এটা অবশ্যই দেখে নিতে পারবে।
এই যে অবশ্যই দেখে নেবেন, যদি নেন 8,000 টাকা বড় ফিক্স দাম, একবার অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, 8,000 টাকা।
জি এই একটা দেখেন,
আচ্ছা, এই যে একটি মাশাআল্লাহ কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
দেখেন কাঠ দেখেন, আগে কাঠ দেখেন তারপরে দাম বলতে চাচ্ছি, আগে আগে কাঠ দেখেন তারপরে কোয়ালিটি।
এই দেখেন কোয়ালিটি গুলো কিন্তু।
3 নাটের কেলাম দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, 3 নাটের হাডি। আচ্ছা,
এটা যদি নেন একদম পরে 15,000 টাকা, কোনো দামাদামি চলবে না।
15,000 টাকা। আচ্ছা ভাই, এটা কি জিনিস ছিল?
দেখেন এই যে একটা গ্লাস দেখেন, জি যদি কেউ নিতে আসেন উত্তরা মা ফার্নিচারে, ঠিক আছে, একদম আপনি 5,000 টাকা।
আচ্ছা, এই গ্লাসটা। আচ্ছা 5,000 টাকা ফ্রেম সহ।
জি জি, এই একটা দেখেন ঘর ড্রেসিং।
পাঁচ চাল দেখেন, পান পাতা পাঁচ চাল কিন্তু সেই।
জি দেখেন একবারে আপনি গ্লাস সহকারে লাভ ডিজাইন করা আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি নেন একদম পড়বো 15,500 টাকা।
15,500 টাকা।
জি ফিক্স দাম।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
দেখেন একটা আপনার আলমারি আছে কাঠের থ্রি পার্টের, ভিতরে গামারি কাঠ, নিলে আপনার 38,000 টাকা, 38,000, মাত্র 38,000 টাকা।
আলমারি। আচ্ছা আচ্ছা, 38,000 টাকা। 38,000 টাকা থ্রি পারে কিন্তু।
জি একবারে।
এই যে আরেকটি ভাই খাট দেখেন, কোয়ালিটি পূর্ণ,
একটা খাট আছে দেখেন, এটা যদি নেন একদম পড়বো আপনি 10,000 টাকা, সিঙ্গেল খাট।
10,000 টাকা সিঙ্গেল খাট। আচ্ছা, এই দেখেন লেকার করা, পুরাতন।
একটা আছে 5 ফিটি লিকার করা, ঠিক আছে, পুরাতন কিন্তু। জি নতুন না ভাই, পুরাতন, সুরম পুরাতন, একবারে পুরাতন মাল, ব্যবহার করা মাল।
আচ্ছা, এটা শোরুম পুরাতন। আচ্ছা
যদি নেন এই যে একটা এই যে সেট আছে, যদি সেট যদি নেন দুইটা নিলে 45,000 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, পুরো সেট। আচ্ছা,
আর যদি শুধু খাট নেন, শুধু খাট যদি নিতে আসেন 20,000 টাকা, আর শুধু আলমারি নিলে 25,000, লিকার করা একবারে।
45। কি বলেন ভাই, লেকার করে আলমারি 25,000 টাকা আর 20,000 টাকা খাট।
জি আর 20,000 টাকা খাট।
আচ্ছা, এই যে পিছনে কিন্তু আর কালেকশন দেখছিলাম,
এই যে একটা কালেকশন একটা খাট আছে দেখেন, এই যে পায়ালা খাট বলা হয়, আগের দাদিগো আমলের।
দেখেন পায়ালা। আচ্ছা আচ্ছা, দাদি হলে দেখেন কত সুন্দর।
জি জি দাদার আমলের, দাদিগো আমলের। দেখেন পিছন সাইড দেখেন, এই যে হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট।
এই দেখেন পিছন সাইড। আচ্ছা, এই দেখেন কিং সাইজের, sorry same box same double English খাট।
জি semi box না, ইংলিশ খাট, ইংলিশ খাট পায়ালা।
আচ্ছা,
যদি নেন একদম পড়বো আপনি 18,000 টাকা।
18,000 টাকা।
জি
আচ্ছা, পিছনে এটাও কি সেম প্রাইস নাকি ভাই?
না এটা একটু কম আছে, এটা যদি নেন আপনি দেখা যাচ্ছে আরো 2,000 কম আছে, 16,000 টাকা রাখা যাবে।
16,000 টাকা। আচ্ছা, পুরাতন ওয়ার্ড্রোব।
জি একটা অর্ডার আছে দেখেন, এটা সেট মিলেই যদি নেন সেট মিলেই দেওয়া যাবে, খাট আলমারি ওয়ার্ডরোব, জি বেডরুম সেট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেট, পুরো বেডরুম সেট এক কথায়।
এটার এটা যদি নেন 24,000 না, একবার 2,000 টাকা ছাড়, 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
জি এটা দেখেন কেরাসিন কাঠের পড়ার টেবিল আছে, যদি নেন একদম 4,000 টাকা।
আচ্ছা, পড়ার টেবিল। আচ্ছা, পড়ার টেবিল 4,000 টাকা। এই একটি ব্যাক side table.
এই যে একটা Back side table যদি এক্সট্রা কেউ নিতে চান 5,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, 5,000 টাকা। এই যে পাশে আরো কালেকশন দেখছিলাম ভাইয়া,
আরো অনেক কালেকশন আছে, বহুত কালেকশন আছে আমার দ্বারা ভাই।
দেখেন এই যে
এই দেখেন একটা বোর্ডের আলো ওয়ার্ডরোব আছে, এই দেখেন 4 ডয়ার, যদি নেন একদম 4,000 টাকা।
ওয়ার্ড্রোব। আচ্ছা, 4,000 টাকা।
জি
আচ্ছা ভাই, এই যে আরেকটি খাট দেখছিলাম।
এই যে একটা খাট আছে সেগুন কাঠের, দেখেন এই যে পুরান মাল, এই দেখেন এই টাকা পুরানো, এই যে পিছন পুরোটা কাঠ, যদি ওয়াল সেগুনের, বিছনা হবে গর্জনের, ঠিক আছে, হাইসের সেগুনের, মাঝখানে গুঁড়ো গর্জনের, যদি এটা নিতে নেন 25,000 টাকা পড়বে।
আচ্ছা, এটাও পুরান। আচ্ছা আচ্ছা, এই দেখেন কাঠে থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা, 25,000 টাকা।
জি একটা সুকেস আছে দাদা ভাই, দেখেন ওয়াল সুকেস, কোনো মিথ্যে কোনো নাই এ ভাই, একবার সত্য যেটা আছে এটাই।
আচ্ছা, ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, প্রাইসটা ভাইয়া
যদি আপনি নেন এটা প্রাইসটা পড়বো আপনি দেখাচ্ছে 20,500 টাকা।
20,500।
জি দাদা ভাই এই যে একটা আছে দেখেন সেগুনের মাল, এটা যদি নেন বিছনা হইলে আপনি দেখাচ্ছে গর্জনের, হাইসা সেগুন গর্জনের, ঠিক আছে, এটা যদি নেন 20,500 টাকা ফিক্স দাম।
এই যে আরেকটি সেগুনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জনের। আচ্ছা আচ্ছা, এটাও 20,500। আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, ওয়াল শোকেস, দেখেন
এই যে একটা সুকেস আছে দেখেন, জি এটা যদি নেন একদম আপনি দেখাচ্ছে 19,500। জি ভাই এটা হলো আমার দেখাচ্ছে আজকের দিনের, ঠিক আছে, হলে নিয়ে যান।
19,500 টাকা। আচ্ছা, কালেকশন। আচ্ছা, ভাই, একটু লোকেশনটা আবার বলে দিবেন।
এটা লোকেশনটা হইলো সোনারগাঁও জনপথ রোড, ময়লার মোড়, পুলিশ বক্সের লগে মা ফার্নিচার।
মা ফার্নিচার। আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন মা ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে যাচ্ছেন আর কিরকম বাজেটের মধ্যে।
জি ভাই।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।